হাত বাড়ায় দিছেন। হাদিস শরীফ আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উবসুত ইয়ামিনাকা ইয়া রাসূলুল্লাহ লিউবাইয়াকা। ওগো নবীজি, আপনি হাত বাড়ায়া দেন। সাহাবীও হাত বাড়ায়া দিছেন। ওগো নবীজি, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করব, আপনি আমাকে বায়াত করেন। তাহলে বোঝা যায় কোরআন সুন্নায় বায়াত আছে না নাই? তার মানে হক্কানি পীর মাশায়েখরা আমরা পছন্দ করি, বন্ড পীর আমরা পছন্দ করি না। জোরে কোন কথা ঠিক না ঠিক বলেন? নামাজ লাগে না একক তো মসজিদে গিয়া হুজুর হুজুর কোন তো দেখি বেতের নামাজ তিন রাকাত হলো কি লেগা? এই শয়তানের বাচ্চা শয়তান, তিন রাকাত নয় রাকাত তোর কি, তুই তো নামাজই পড়স না। ও যদি ইমাম সাহেব কয় তিন রাকাত হইলো কি লেগা, কি জানার জন্য গেছে না ইমাম সাহেব আটকানোর জন্য গেছে? আটকানোর জন্য গেছে। কারণ আমরা মারে ভাতের লোক, মারে ভাতের লোক না মরার ভাতের লোক। হ্যাঁ, মরার ভাতের লোক না, প্রতিদিনই তাহাজ্জুদ। হ্যাঁ, কত কষ্ট যে আমার হয়েছে জীবনে একবারই মিস করাইলাম, আর মিস করে তো লাভ হলো না, ব্যবসায় লস হয়ে গেল। পরের দিলাম না বারো রাকাত, সারাদিনে দুইশো রাকাত করলেন না করলাম। আর আর এই যে কান্না কানলেন, এক এক ফোঁটা চোখের পানির, এটা তো এক হাজার এক লাখ কত গণিত রাকাতের চাই তো আল্লাহর কাছে দামি। চোখের পানি এত দাম, এই যে সারাদিন খালি কানতেছেন আর খালি নফল নামাজ পড়ে যেতেছেন, ওটার চাইতে নফল আপনি বারো রাকাতই পড়েন হুজুর, আপনারা টেনশন নাই। সারা জীবন আপনারা যতদিন বাইসে আছেন তাহাজ্জুদ এসে এসে ডাইকে উঠে দিন, তাহাজ্জুদ পড়েন, দুইশো রাকাত পড়েন না, ব্যবসায় বড় লস খাইতেছি। কি খাইতেছে? কি খাইতেছে? ব্যবসায় বড় লস খাইতেছে। ও তালবপুরের মুসলমান, যখন মনে করতেছেন সময় হয় নাই, নামাজ কাজা হয়ে গেছে মিয়া, কাজা করে ফেলান, আরো নফল নামাজ অতিরিক্ত করে ফেলান, বেশি বেশি পড়েন নফল নামাজ, যেটা কাজা হয়েছে ওটাও পড়েন, আরো অতিরিক্ত নফল পড়েন বেশি বেশি, পাঁচ চার রাকাতের জায়গায় বারো রাকাত পড়ে ফেলান নফল নামাজ, ওইটা তো পড়বেনই কাজা, আরো বারো রাকাত উল্টা পড়েন। কয়দিন পড়তে পড়তে দেখবেন আপনার শয়তান এসে কয়, এই পুরাতন চাচা ছাড়ো, নতুন চাচা ধরো, এর কাজা করে লাভ নাই, যা কাজা করে তার উল্টা আরো বেশি পড়ে, এর আর কাম হবে না। পুরাতন চাচা ছাড়ো, নতুন চাচা ধরো। নিয়ে কার কার নামাজ কাজা করবো না, হঠাৎ কোনো কাজে যদি হয়ে যায়, যা কাজ হইব তার সে চারটে বল পড়বো। নিয়ে কার কার দেখবেন যে শয়তান আর করবো না, এখানে আমি নাই। হাতে দেন, হাতে দেন, জোরে হাতে দেন, একটু নড়াচড়া দেন, নড়াচড়া দেন, নড়াচড়া দেন, জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। তালেবপুরের মানুষের গানের আওয়াজ, হ্যাঁ কোরআনের আওয়াজ নেই, জোরে জোরে মুখ ফাঁক করে নারায়ে তাকবীর। এই আওয়াজ দিলে জিহাদি খুশি হইব? কি করতো রে? নারায়ে তাকবীর। জিহাদি সাহেবের আগমন, জিহাদি সাহেবের আগমন, কোরআন সুন্নাহর আলো, হ্যাঁ, ঘরে ঘরে জ্বলায় লাভ নাই, নিজে আগে ঠিক হন, নিজে ঠিক তো দুনিয়া ঠিক। এই জন্য দিলে দিলে জলো করতে হইব। আমি ভালো হলে জগৎ ভালো। জোরে কোন কথা ঠিক না ঠিক বলেন? দিলে দিলে জলো, কলবে কলবে জলো, স্লোগানটা পাল্টায় বলা, দিলে দিলে জল করে কোরআন সুন্নাহর আলো। আমি যদি ভালো হইতারি কি দুনিয়া ভালো, মাইসের ঘরে জ্বালায় লাভটা কি? আমি তো ভালো না। জোরে কোন কথা ঠিক না ঠিক বলেন? দিলে দিলে জলো, কলবে কলবে জলো, জোরে আওয়াজ দিবেন, কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, নারে তাকবীর। এজন্য নামাজ কাদা হয়ে গেলে যা কাদা হবে তার চেয়ে আরো বেশি পড়বেন। নিয়ত আছে কার কার? হ্যাঁ, নিয়ত আছে ইনশাআল্লাহ। দেখবেন যে শয়তান কব পুরাতন চাচা ছাড়ো, নতুন চাচা, এই চাচা দিয়ে কাম হইব না। যেরকম কথা ঠিক না ঠিক বলেন। এই জন্য সাহাবীরা গুনাহ করেছেন, কিন্তু গুনার উপরে অটল থাকে না, এমন কান্দা কেটেছেন, সঙ্গে সঙ্গে পাগল হয়ে গেছেন। একজন সাহাবী, বিখ্যাত সাহাবী, শয়তানের ধোকায় পড়ে গেছেন, কিন্তু ওই সাহাবী বড় আপনার বড় বিখ্যাত সাহাবী ছিলেন, কিন্তু বড় ধোকায় পড়ে গেছেন, শয়তানের ধোকায় পড়ে গেছেন। তখনও পর্যন্ত কালমা পড়ে মুসলমান হয় নাই। মুসলমান হওয়ার আগের ঘটনা, এখনো মুসলমান হয় নাই, তার আগের ঘটনা। ওই সাহাবী আপনার নবীজির দরবারে হাজির হয়ে গেছেন, হাত বাড়ায় দিছেন। হাদিস শরীফ আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উবসুত ইয়ামিনাকা ইয়া রাসূলুল্লাহ লিউবাইয়াকা। ওগো নবীজি, আপনি হাত বাড়ায়া দেন। সাহাবীও হাত বাড়ায়া দিছেন। ওগো নবীজি, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করব, আপনি আমাকে বায়াত করেন। তাহলে বোঝা যায় কোরআন সুন্নায় বায়াত আছে না নাই? তার মানে হক্কানি পীর মাশায়েখরা আমরা পছন্দ করি, বন্ড পীর আমরা পছন্দ করি না। জোরে কোন কথা ঠিক না ঠিক বলেন? নামাজ লাগে না একক তো মসজিদে গিয়া হুজুর কয়, হুজুর কোন তো দেখি ভেতরের নামাজ তিন রাকাত হলো কি লেগা? এই শয়তানের বাচ্চা শয়তান, তিন রাকাত নয় রাকাত তোর কি, তুই তো নামাজই পড়স না। ও যদি ইমাম সাহেব কয় তিন রাকাত হইলো কি লেগা, কি জানার জন্য গেছে না ইমাম সাহেব আটকানোর জন্য গেছে? আটকানোর জন্য গেছে। কারণ আমরা মারে ভাতের লোক, মারে ভাতের লোক না মরার ভাতের লোক। হ্যাঁ, মরার ভাতের লোক, নামাজ পড়ে একক তো ওদের তিন রাকাত ভেতরে লোকের লেগে। এরকম কিছু মরার ভাতের লোক আমাদের দেশে আছে না নাই? আরো যেরকম আছে না নাই? ওই সাহাবী তখনও মুসলমান হয় নাই। আল্লাহর নবীর কাছে গিয়া বলে, ওগো নবীজি, আপনি হাত বাড়ায় দেন, আমি আপনার হাতে বায়াত গ্রহণ করতে চাই। নবীজি হাত বাড়াইয়া দিয়েছেন, খুব লক্ষ্য করে শুনবেন। সাথে সাথে লোকটা পাপা সাথা ফাঁকা বাজাইয়া দাহু, হাদিস শরীফ আছে, লোকটা তার হাত টান দিয়ে নিচে নিয়ে হাত টান দিয়ে চাপায়া ফেললেন। নবীজির সাথে একবারে ডাইরেক্ট বেদবি। যেরকম ঠিক না ঠিক বলেন? একজন যদি আপনার কয় হাত বাড়ান, আপনি হাত বাড়াইলেন, এরপরে যদি হাত টান দেন, তার মানে আপনার সাথে সে কি করতে চায়? বেয়াদবি করতে চায়। ওই লোকটাও আপনার হাতটা টান দিয়া হাতটা টান দিয়া নিয়ে গেলেন। নবীজির সাথে আপনার বায়াত হয় না, মুসাফাও করে না। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, ওগো সাহাবী, কেন তুমি হাত বাড়াইতে বললা, আবার হাত টান দিয়া নিয়ে গেলা, কারণটা কি? কি হয়েছে তোমার বলো? ওই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়েছেন, গাল বেয়ে বেয়ে টপ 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 করে আপনার কান্নার আওয়াজ, চোখের পানি চলে যায়, দাড়ি বেঁধে দেয়, সিনা বেঁধে দেয়, টুকরে টুকরে কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার হাতে বায়াত নিব, কালমা পড়বো, মুসলমান হব, হঠাৎ করে আমার মনে পড়ে গেছে আল্লাহ কি আমার জিন্দেগির গুনাহ মাফ করবো কিনা? আমি এত গুনাহ করেছি, এই গুনাহ মনে হয় আল্লাহ কাউকে মাফ করবে না। কি করেছো? কাউকে হত্যা করেছো? কি করেছো? কারো মান জবরদস্তি করেছো? কি করেছো? কারো প্রতি জুলুম করেছো? এক একটা প্রশ্ন নবীজি করেন। ওই লোকটা ডাক দেয়, নবীজি, আমি এমন গুনাহ করেছি, দুনিয়ার সবাই রে মাফ করলে আমার মতো পাষণ্ড রে আল্লাহ মাফ করবে না। কেন, কি হয়েছে একটু ঘটনাটা খুলে বলো, বলো না দেখি আল্লাহ কি করে তোমারে বলো। ওই লোকটা তখন ডাক দেয়া বলে, কান্দে আর বলে, চোখের পানি টপ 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 করে পড়তেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আমার আমি ব্যবসার জন্য চলে গেলাম, আমি হলাম বিখ্যাত ব্যবসায়ী, ব্যবসার জন্য বহু দূরে ভিন্ন দেশে চলে গেলাম। দুই তিন বছর পরে আসলাম। আমি যাওয়ার সময় বিবিরে বলে গেলাম, বিবিরে, সন্তান যদি হয় এই সন্তানরে ভালো করে লেখাপড়া করায়ও, এই যে টাকা পয়সা দিয়ে গেলাম লেখাপড়া করায়ও, মানুষ কইরো, যত টাকা লাগবে ওর পেটে খরচ করবা, হিসাব নেব না। আর যদি কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করে, ওই সন্তান যেন আমি এসে না না দেখি, কারণ তখনকার যুগে জীবন্ত কন্যা সন্তান দাফন করে দেওয়া হয়তো, মেয়ে সন্তান জাহিলি যুগের লোকেরা পছন্দ করে না। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে বলে আর কান্দে। ওই লোকটা কয়েক বছর পরে যখন আমি ব্যবসার থেকে আসলাম, ব্যবসা বাণিজ্য করে আসার পরে গেটের ভিতরে যখন আমি নক করলাম, আমার একটা ছোট্ট মেয়ে, আমি বুঝতে পারি নাই, আব্বু আব্বু করে গেটের দরজা খুলে দিল। আমি যে সফর থেকে আসছি, আমার শরীরের ভিতরে কাপড় চোপড় ময়লা, আমার ওই ছোট্ট মেয়েটা আমার কাপড় চোপড় গুলো ঝেড়ে দেয়, আমার মুখের ময়লাগুলো দূর করে দেয়, আমার কপালে চুমো দেয়, গালে চুমো দেয়, আর আব্বু আব্বু করে আঙ্গুল ধরে ধরে আমাকে ঘরের ভিতরে নিয়ে যায়। ভিতরে চলে গেলাম, আমাকে সুন্দর করে আমার বিবি খাবার দাবার করা করাইলো। এরপরে বললাম, বিবি রে, কেন তুমি তোমার ওয়াদা পূরণ করলা না? বিবি স্বামী একটু ধৈর্য ধরেন, সফর থেকে আসছেন, আপনি আগে রেস্ট করেন, খাবার খান, রেস্ট করেন, তারপরে সব বলবো। খাবার দাবারের পরে এবার স্বামীর দিকে মহাব্বতের নজরে পা ধরে ডাক দেয়া বলে, স্বামী গো, যদি ওয়াদা রাখতে পারেন একটু তাকায়া দেখেন, ওর নাম রাখছি আমি হলো আপনার জামিলা। আরবি ভাষায় জামিলা মানে সুন্দরী, জামিলা মানে সুন্দরী। ও স্বামী দেখেন নাই মক্কা নগরী তো ওর মতো এত সুন্দর মহিলা বাচ্চা মনে হয় আল্লাহ আর কাউরে জন্ম দেয় নাই। ওর চেহারা দেখে আমি মা পাগল হয়ে গেছি। মা কি কোনোদিন পারে তার সন্তানকে জীবিত অবস্থায় কবর দিতে? এটা সম্ভব না। ওগো স্বামী দেখেন না কত সুন্দর বাচ্চা, আপনি কেমনে তারে কবর দিতে কোন জীবিত অবস্থায়? এই জন্য দেই নাই, আপনি মাফ করে দেন, আপনি ওকে মাফ করে, ওই আমাদের মেয়ে হলো, এটাই আমাদের ছেলে। কিছুদিন পরে আপনার আমি আমার বিবিরে ডাক দিয়া বললাম, ও বিবি, ও নানার বাড়ি যাবো বেড়াইতে জন্য, ওরে তাড়াতাড়ি করে সাজায়া দাও। মা জনম দুকুনি সুন্দর করে সাজায়া, গোসল করায়া, কাপড় চোপড় পরায়া দিয়া যখন স্বামীর হাতে তুলে দেয়, বলে ডাক দেয়া বলে, স্বামী গো, আমিও তো কয়েক বছর হয়ে গেল স্বামীর বাড়ি যাই না, আমারে নিয়ে যাবেন না? বলে না, তোমারে নিব না, পরের যাত্রায় তোমাকে নিব, এই যাত্রায় নেওয়া হবে না। ওই ছোট্ট মেয়েটাকে জামিলারে নিয়ে যখন আপনার রওনা করেছেন, নানার বাড়ি শ্বশুর বাড়ি যেই দিকে যেই রাস্তায়, ওই রাস্তায় না গিয়া পাহাড় পর্বতের জঙ্গলের ভিতরে দিয়া যায়। যখন দৌড়ায় জোরে জোরে হাঁটে, ওই ছোট্ট ওই যে নাবালেক মাসুম বাচ্চা জামিলা, তার ছোট্ট মেয়েটা আব্বু আব্বু করে পিছন দিক থেকে কান্দার বলে, বাবা গো, পাহাড় জঙ্গলের ভিতরে দিয়া কোথায় যান? এটা তো নানার বাড়ির রাস্তা না, নানার বাড়ির রাস্তা হলো আর একটা। আয় রে মা, আয় আয় আয়, সোজা রাস্তায় যাবো। চলতে চলতে পাহাড়ের ভিতরে চলে গেলাম, দুই পাহাড়ের পাদদেশে গিয়া আমার ভিতর ওখানে আগেই আপনার কোদাল লুকায় রাখছিলাম, কোদাল দিয়ে যখন মাটি খনন করা আরম্ভ করে দিলাম, পাহাড়ে মাটি, পাথুরে মাটি, পাথরগুলো যখন কোদাল দিয়ে যখন কোপ মারি, ওই পাথরগুলো এসে আমার শরীরের ভিতরে লাগে, পায়ের ভিতরে লাগে, জামায়া যায়, রক্ত পড়ে, খোসা পড়ে, রক্তগুলো যখন গড়ায় গড়ায় পড়ে, আমার এই ছোট্ট মেয়েটা আব্বু আব্বু করে কান্দার বলে, বাবা গো, এখানে কেন গর্ত করো বোকার মতো, তোমার না শরীর ঝামায়া যায়, পায়ের ভিতরে রক্ত পড়তেছে, বাবা গো চলো না তাড়াতাড়ি, বেলা ডোবার আগেই নানার বাড়ি যাই, তোমার মতো বোকা মনে হয় এই দেশে আর কেউ নাই, এখানে কেন তুমি গর্ত করো? আমি ডাকতে বললাম, মা গো, এখানে গুপ্ত ধন আছে, এই গুপ্ত ধন উঠাইয়া তোর নানার বাড়ি হাদিয়া নিয়ে যাবো, উপঢৌকন নিয়ে যাবো, গিফট নিয়ে যাবো তোর নানার বাড়ি। গর্ত যখন একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, অমনি আপনার যখন একেবারে গর্ত মাজা সমান যখন হয়ে গেছে, আমি হেসলা টান মারলাম, ছোট্ট বাচ্চা, কয়েক বছরের বাচ্চা, ওই যে চাঁদের মতো ফুট ফুটে বাচ্চা, হেসলা টান দিয়ে হাতটা ধরে যখন আমার জিন্দা মেয়েটা যখন ওই কবরের ভিতরে গর্তের ভিতরে ফালাইয়া দিয়ে যখন পা দিয়া যাইতে ধরে যখন বড় বড় পাথরগুলো এনে যখন ওরে চাপা মারতে লাগলাম, আমার ছোট্ট মেয়েটা জামিলা ভিতর থেকে আওয়াজ দেয়, বাবা, ও আব্বা, কি করতেছেন আপনি? কোন আব্বা কি তার আপন সন্তানদের জিন্দা কবর দিতে পারে? আব্বা গো, জিন্দেগিতে আর বাবা বলে পরিচয় দিব না, অন্য রাষ্ট্রে চলে যাব, ভিক্ষা করে খাবো, নিজের দেশের পরিচয় দেব না, বাবার পরিচয় দিব না। আবার প্রাণ ভিক্ষা দাও না বাবা, জীবনের জন্য প্রাণটা ভিক্ষা দিয়ে দাও, অন্য দেশে চলে যাবো। আমার আমি এত বড় নিষ্ঠুর, ওই যে আমার মেয়েটা কাঁদে, আব্বা আব্বা করে কান্দে, কিন্তু আমার মনটা বলে নাই। আমি বড় বড় পাথর এনে যখন তারে চাপা মারতে লাগলাম, এরপরে একেবারে গলা পর্যন্ত যখন ডুবে গেছে, ঢেকে গেছে, বাইরে গিয়া বড় বড় পাথর যখন আমি ফিকে ফিকে যখন কবরের ভিতরে ঢেল মারতে লাগলাম, এক একটা পাথর যায় আমার এই ছোট্ট মাসুম ছোট্ট মাসুম মেয়ে জামিলার মাথার ভিতরে যখন লাগে, ফিঙ্কি দিয়া রক্ত বের হয়ে যায়, মাথা ফেটে যায়। আমার ছোট্ট সন্তান জামিলা ডাক দেয় বলে, আব্বা, আর জীবনে কোনোদিন বাবা বলে পরিচয় দিব, আমি এখনো জীবিত আছি, তুমি আমার ছেড়ে দাও, অন্য দেশে বিদায় হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ওই জীবিত মেয়েটারে কবরের ভিতরে রেখে আসলাম। যারা হজে গিয়েছেন, হজে যারা গিয়েছেন, ওই যে আপনার ইব্রাহিম রোডের আপনার মাথায়, ইব্রাহিম রোডের মাথায় আপনার সেই কবর, যেখানে উম্মে জামিলাকে কবর, যেখানে জামিলাকে কবর দেওয়া হয়েছে, ওই ছোট্ট মেয়েটার যেখানে কবর দেওয়া হয়েছে, আল্লাহ রাসূলের কাছে ওই লোকটা কাঁদে আর ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে মেয়েটারে জীবিত অবস্থায় পাথর দিয়ে চাপা দিয়ে কবর দিয়ে আসলাম, ওই দৃশ্যটা ছিল বড় ভয়ানক, বড় ভয়ানক। এখন যখন রাত্রিবেলায় যখন আমি ঘুমাই, আমি ঘুমাইতে পারি না। আমার মেয়ে ওই আব্বু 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 আব্বুর আওয়াজ আমার কানের ভিতরে বসে আছে। আমার আব্বু যে চিৎকার মারতেছিল আমার মেয়েটা, আমি ধৈর্য ধারণ করতে পারি না, ঘুম থেকে বেহুশ হয়ে পাগলের মতো দৌড়াই, মক্কার অলিগলিতে দৌড়াই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি আমার গুনাহ মাফ করবে কিনা? আল্লাহ জিবরাইলকে পাঠায় দিয়া বলে, ওগো জিবরাইল, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إن الله غفور رحيم। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিহাদি সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
জিহাদি সাহেবের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম।
তালেবপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, তালেবপুরের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুল বললেন হাত দাও, সামনে হাত আগাও। আল্লাহ রসুল হাত সামনে আগাইলেন, বায়াত করলেন। জিবরাইল আসলেন, কোরআনে পাকের আয়াত নিয়া, নাম ছিল দাহিয়াতুল কালবি, দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেলেন। আল্লাহ পাক রসুল বললেন ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া আন্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা। ও দাহিয়া শোনো, তিনটা আমল যখন বান্দা করে, হাদিস শরীফ আসছে, তখন আর তার কোনো গুনাহ থাকে না, পূর্বের জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যায়। আশি বছরের একশো বছরের কাফের যখন গুনাহ থেকে মাফ চায়, তওবা করে, কালমা পড়ে, আল্লাহ তার পূর্বের জিন্দেগির সব গুনাহ মাফ করে দেয়। আজকেও যেন আল্লাহ আমাদের কাছে জিহাদি সাহেবের হাতে আল্লাহ বায়াত একেবারে তওবার নিয়াতে আমাদেরকে যেন তওবা ইস্তেগফার পাঠ করে আখেরি মোনাজাত দিয়ে আমরা যেন গুনাহমুক্ত হয়ে পবিত্র হয়ে ফেরেশতার মতো মাসুম হয়ে আমরা মা বোন সহ যুবক ভাইরা যারা এসেছেন আমরা যেন আমাদের বাড়ির দিকে যাইতে পারি। মাহফিল থেকে বের হওয়ার আগে আল্লাহ যেন আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। জবান খুলে কন্যা আমিন, আরো জোরে কন্যা আমিন। রাস্তাঘাটে যারা আছেন জলদি জলদি চলে আসেন। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।